নমস্কার, আমি Astrologer এবং বাস্তবিদ JYOTIRMOY আচার্য। শুরু করছি জ্যৈষ্ঠ মাসের রাশিফল। মেষ রাশির ক্ষেত্রে টেনশন বৃদ্ধি পাবে, অর্থ সমস্যা আসতে পারে, বন্ধুদের থেকে ক্ষতির সম্ভাবনা রয়েছে। বৃষ রাশির ক্ষেত্রে পরিবারের মধ্যে ঝামেলা বৃদ্ধি পেতে পারে, শত্রুতা বাড়বে। মিথুন রাশির ক্ষেত্রে অর্থ ক্ষতি, বড় বিপদের সম্ভাবনা, স্বজন বিয়োগের সম্ভাবনা এবং আইনি সমস্যা তৈরি হতে পারে। কর্কট রাশির ক্ষেত্রে আর্থিক উন্নতি, সম্মান বৃদ্ধি, সৌভাগ্য লাভ। সিংহ রাশির ক্ষেত্রে এই সময় নতুন কোনো কর্ম শুরু করলে শুভ ফল পাওয়া যাবে, ভালো কোনো সিদ্ধান্ত নিতে পারেন। কন্যা রাশির ক্ষেত্রে পরিবারের কারোর স্বাস্থ্য নিয়ে সমস্যা এবং টেনশন বৃদ্ধি পাবে। তুলা রাশির ক্ষেত্রে স্বাস্থ্য সমস্যা আসতে পারে এবং টেনশন বৃদ্ধি পাবে, যে কোনো বিষয় থেকে ক্ষতি হওয়ার সম্ভাবনা রয়েছে। বৃশ্চিক রাশির ক্ষেত্রে অর্থহানি, পার্টনারের স্বাস্থ্য নিয়ে সমস্যা, মস্তিষ্কের কোনো সমস্যাতে ভুগতে পারেন। ধনুরাশির ক্ষেত্রে শত্রুনাশ, রোগ মুক্তি এবং অর্থ লাভ হওয়ার সম্ভাবনা। মকর রাশির ক্ষেত্রে অর্থ সমস্যা আসতে পারে, সন্তান সংক্রান্ত বিষয় থেকে টেনশন এবং কোনো আত্মীয় বিয়োগ হতে পারে। কুম্ভ রাশির ক্ষেত্রে আইনি সমস্যা আসতে পারে, সম্মানহানি, মায়ের স্বাস্থ্য নিয়ে সমস্যা। মীন রাশির ক্ষেত্রে সম্পত্তি এবং আর্থিক উন্নতি, ভূমি ক্রয়ের শুভ। জ্যোতিষ এবং বাস্তু সংক্রান্ত যে কোনো বিষয়ের সঠিক পরামর্শের জন্য অনলাইন কনসালটেন্সির জন্য সরাসরি যোগাযোগ করতে পারেন আমার ব্যক্তিগত ফোন নাম্বারে। এছাড়া স্থায়ী চেম্বার রয়েছে পাঁচবাড়িয়া আদিত্যপুর হাই স্কুলের পাশে। সকলেই ভালো থাকবেন। নমস্কার।